সরস্বতী পুজোর আগেই বাজার ছেয়ে গেছে নানান ধরনের কুলে, কিন্তু কুল ছোঁয়ার উপায় যে নেই, কারণ সরস্বতী পুজোর আগে কুল খেলে স্বয়ং বিদ্যার দেবী রুষ্ট হবেন যে। কিন্তু কেন এমনটা বলা হয় জানেন কি? এর পিছনে খুব সুন্দর একটা গল্প আছে। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামতি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যায় বসেছিলেন। এই তপস্যা শুরু করার আগে সেখানে একটি কুলের বীজ রেখে এসেছিলেন মা সরস্বতী। দেবী ব্যাসদেবের কাছে শর্ত রাখেন যে যতদিনে এই বীজ অঙ্কুরিত হয়ে বড় গাছ হবে, সেই গাছে নতুন কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা চালিয়ে যেতে হবে, তবেই তিনি তুষ্ট হবেন। দেবীর দেওয়া এই শর্ত মেনে নিয়েই ব্যাসদেব তপস্যা শুরু করেন। আর যেদিন তার মাথায় নতুন কুল পড়ে, সেদিন তিনি বুঝতে পারেন যে বাগদেবী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। সেই দিনটি ছিল।